কেন?
হ্যাঁ, খেললাম, ঘেমে গেছি, সেখানে হাত মুখ ধুলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে ধুলা নেড়েছো, ওই দাদুমণি বললো যে।
হ্যাঁ।
হ্যাঁ, কেন? কাকে ধুলা দিয়েছো?
হুম, সাদিকা।
ধুলা কাকে দিয়েছো? হ্যাঁ,
সাদিকা।
কেন কেন?
হুম, ও আগে আমাকে দিয়েছে।
ওটা ভালো কাজ? হ্যাঁ,
ও আগে আমাকে দিয়েছে।
ও তোমাকে দিয়েছে, ওই জন্য তুমি শোধ দিয়েছো সেইটা।
হ্যাঁ,
কে বড়?
আমি বালু নিয়ে খেলতেছিলাম,
স্পষ্ট কথা বলো, কে বড়?
ও বালু আমার দিকে ছুড়ে পুরো মুখের ভিতরে ঢুকে গেছে।
ওই জন্য তুমিও রাস্তার বালু নিয়ে ওর মুখে দিয়েছো, শোধ দিয়েছো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সোজা বাথরুমে যাও, যাও, হ্যাঁ যাও, সোজা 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 বাথরুমে দৌড়, একটা সেকেন্ড দেরি করবো না।
গোসল করবো।
হ্যাঁ, বাথরুমে যেয়ে খুলবা, যাও বাথরুমে যেয়ে খুলবা। হ্যাঁ, আর কোনো দাদুমণি যদি আমার কোনো কমপ্লেন করেছে যে নুহান বালু নেড়েছে, ধুলা নেড়েছে, হ্যাঁ, তখন কী করবো?
মারবা।
না মারবো তো না, তোমাকে তো আমি মারি না, বাসায় চলে যাব। ঠিক আছে, ডান।
ঠিক আছে, ডান।